আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? সবাইকে আবারও বরাবর মতো ইউটিউব বাংলা চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম। আজকে একটা চমৎকার মজার জিনিস পরিচয় করিয়ে দিব আপনাদেরকে, যেটা আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারা নিজে নিজেই হাসবেন মোবাইল মোবাইলের দিকে তাকিয়ে। এখন যাই হোক, বেশি কথা বলে সময় নষ্ট করব না। আবার দুই একটা কথা অ্যাকচুয়ালি কখনো কখনো না বললে নিজেরই খারাপ লাগে। যেটা হচ্ছে, আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করি বন্ধুরা, যেটা আপনাদের হয়তো উপকারে আসে। আমি ঠিক জানি না, আমি বলতে পারবো না যে কতটুকু উপকারে আসে, বাট আপনাদের লাইক কমেন্টস দেখে বুঝতে পারি যে আপনাদের অবশ্যই কারো না কারো তো উপকারে আসেই। তো যদি আপনাদের উপকারে আসে, যারা এই পর্যন্ত আমার সাব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের সাথে আমাদের ভিডিওগুলি যেটি আপনার আপনার যেটি ভালো লাগে সেটি শেয়ার করবেন। সো ঠিক আছে, চলুন তাহলে আর সময় নষ্ট না করব। সময় নষ্ট না করে চলুন আমরা চলে যাচ্ছি সোজা আজকের ভিডিওটিতে। সো বরাবর মতোই আমরা অ্যাপ স্টোরে যাব। অ্যাপ স্টোরে গিয়ে V double E M double E Veemee wallpaper, Veemee লিখেই আমরা সার্চ করব, ঠিক আছে? সো ভিমি লিখেই যখন আমরা সার্চ করব, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে Veemee avatar live wallpaper. So live এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এটা ইনস্টল করে নেব। ভিডিওটি দেখতে থাকুন। আসলে আজকে এই এইটি দেখলে আপনার চমৎকার লাগবে, আপনার অনেক ভালো লাগবে। থার্টি সিক্স এমবির একটি সফটওয়্যার, অনেক মজা লাগ পাবেন আপনি। বাই the way, অন্যরা দেখেও আপনার ভিডিওটি লাইক আপনার মোবাইলটি দেখে মজা পাবে, কারণ এটার অ্যাক্টিভিটিসগুলি খুবই সুন্দর। সো আমাদের ইনস্টল হয়ে গেছে, ওপেন করলাম, লোডিং নিচ্ছে। এখন এই মেয়েটি সবসময় কিন্তু আপনার ডেস্কটপে থাকবে। যাই হোক, আপনার আমরা আর কি করতে পারি, সেটিংস সেটিংসে যাব। সেটিংসে গিয়ে অপশন ক্লিক করব। অপশন ক্লিক করার পর ক্যারেক্টার, আপনি যদি এখানে যতগুলি মেয়ে আছে সবাইকে আপনি সি যে কোনো একজনকে আপনি পিক করতে পারেন, ঠিক আছে? ধরে নিলাম আমি এটাকে পিক করছি, এটা একটু সুন্দর লাগছে, এটাকে পিক করে ওকে করলাম। ব্যাকগ্রাউন্ড কালার চাইলে পরিবর্তন করতে পারেন, আমি একটু রোমান্টিকের জন্য পিঙ্ক দিলাম, ওকে। নোটিফিকেশান অন করতে পারেন, তারপর আর বিভিন্ন শ্যাডো আছে, শ্যাডোটাও অন করা আছে। এখানে যেগুলি অন করা আছে মোটামুটি সেগুলি অনই থাক, এগুলি অন থাকলেই সুন্দর দেখাবে। সো তারপর আমরা ব্যাক যাব, ঠিক আছে? আমরা ব্যাক যাওয়ার পর ওয়ালপেপারটাকে সেট অ্যাজ এ ওয়ালপেপার করে দিব।
কাজ আমাদের শেষ, এখন আমরা সোজা হোমে চলে যাব। দেখুন মেয়েটি বিভিন্ন সময়ের প্রেক্ষিতে বিভিন্নভাবে অ্যাক্টিভিটিস করবে, ঠিক আছে? এটা এত চমৎকার চমৎকার অ্যাক্টিভিটিস করবে যে যেটা দেখে আপনার অনেক ভালো লাগবে। এই যে দেখুন আপনাকে নক করছে কিন্তু সে। তারপর আরেকটি মজার বিষয় হলো, আপনি যখন কোনো গান প্লে করবেন, খিদে লাগছে তার, বুঝছেন, দেখেন কি করতেছে, আপনার অনেক আনন্দ দিবে। যখন আপনি কোনো গান প্লে করবেন তখন দেখবেন যে সে খুব সুন্দর ডান্স করবে আপনার সামনে। যখন আপনার সামনে খুব সুন্দর ডান্স করবে এতে আপনার মন ভরে যাবে। বা এটা যদি আপনি বাসায় বাচ্চা ছেলে মেয়েরা থাকে তাদের সামনেও যদি জাস্ট মোবাইলে কিছু না করে যদি আপনি এমনিতেই ব্ল্যাঙ্ক পেজ রেখে দেন, তাতেও তারা চমৎকার মজা পাবে। দেখেন ঠান্ডা লাগতেছে, কি করতেছে। তো যাই হোক, এটাই ছিল আজকের মজার বিষয়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইকস দিবেন বা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো না লাগে অফকোর্স আপনি কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদেরকে। ভালো না আপনার কোনো ভিডিও ভালো না লাগলে এটা এখানে আমাদের কোনো কিছু করার নেই, আমরা অ্যাটলিস্ট ট্রাই করব ফিউচার ভিডিওগুলি যাতে আরেকটু সুন্দর করে দিতে পারি। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।